হ্যালো গাইস, সকলে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের সকলের ভালোবাসায়। তো আজকে চলে এসেছি একটা সুন্দর রেসিপি নিয়ে। তো চলো, থাক এখন বলবো না, শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। এখানে আমি নিয়ে নিয়েছি আলু সিদ্ধ, কাঁচা পেঁয়াজ ছোটো ছোটো করে কেটে, তার মধ্যে নিয়েছি ধনিয়া পাতা, লঙ্কা কুচি। তার সাথে আমি অ্যাড করে দিলাম হালকা সিদ্ধ করা মটর। এটাকে আমি এক রাত ভিজিয়ে রেখেছিলাম। তারপরে চলো তোমরা দেখতে থাকো, এখানে আমি হালকা সিদ্ধ করা ছোলাকে অ্যাড করে নিচ্ছি, হালকা সিদ্ধ। তার সাথে আমি অ্যাড করে নেব কাঁচা ছোলা। কাঁচা ছোলাটাকে আমি অ্যাড করে নিচ্ছি। এখানে আমি সিদ্ধ ছোলাও ব্যবহার করেছি, এখানে আমি কাঁচা ছোলাও ব্যবহার করেছি। দেখো এখানে হালকা কাঁচা ছোলাটা দিতে হবে এখানে অল্প পরিমাণে। তার সাথে হালকা দুটো বাদাম অ্যাড করে দিলাম। এখন আমি অ্যাড করব এর সাথে তেঁতুলের পিউরি। তেঁতুলটা আমি পাঁচ পাঁচ থেকে ছ মিনিট একটু জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, অল্প সামান্য জল দিয়ে। সেখান থেকে তেঁতুলের পিউরিটা বার করে নিয়ে এর সাথে আমি তেঁতুলের পিউরিটাকে অ্যাড করে দিলাম সুন্দরভাবে। সন্ধ্যার জলখাবারে এরকম একটা টেস্টি খাবার থাকলে সবারকার কিন্তু মনটা খুব খুশি হয়ে যায়। তাই আমরাও আজকে এটা তৈরি করে নিলাম। চলো এখন আমি অ্যাড করছি এখানে লবণ। লবণটা নিজেদের স্বাদ মতো, নিজেদের টেস্ট বুঝে লবণটা তোমরা অ্যাড করে নেবে। এখানে আমি দু ধরনের লবণ ইউজ করেছি। তার সাথে অ্যাড করে নিলাম একটু সর্ষের তেল। তার সাথে অ্যাড করে নিচ্ছি একটু চানাচুর। এটা ছিল ডাল চানাচুর, এটা কিন্তু টেস্টি লাগবে। তার সাথে আমি অ্যাড করে নিচ্ছি বড় সাইজের একটু নিমকি, এটা দিলে টেস্টটা আরও বেশি বেড়ে যাবে। এবার আমি এটাকে ভালো করে মিক্সড করে নেব। যা যা উপকরণ দিয়েছি সবগুলো একসাথে ভালো করে এটাকে মিক্সড করে নিতে হবে। ভালো করে নাড়াচাড়া করে এটাকে মিক্সড করে নিতে হবে। তবে সব কিছুর সাথে মাসলিভাবে একদম মশলাগুলো আর কি মিশে যাবে। তো তোমরা চলো চলো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। দেখো এই যে সম্পূর্ণ হচ্ছে লুক, শেষ লুক হচ্ছে এটা এরকম। খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। এটা কি তৈরি হলো বলো তো? এটা তৈরি হলো আলু কাবলি। এখানে আলুটা কম হলেও বাড়িতে তৈরি করা হয়েছিল, তাই এবার নিয়ে চলে এলাম। চলো খেয়ে দেখি, টেস্ট তো দারুণ হয়েছিল। তোমরাও কিন্তু রেসিপিটা বাড়িতে তৈরি করে নিও। বাড়িতে উপকরণ যা যা ছিল সেই সব দিয়েই তৈরি করেছি। তোমরাও তৈরি করে বলো কমেন্টে কেমন লাগলো তোমাদের।